কি আসলে কি ঘটনা?
কালকে সংঘর্ষ হয়েছে 3টা, সন্ধ্যা 7টা বাজে একটা, 9টা বাজে একটা, 11টা বাজে একটা।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, ওনার কাছে যাই। আচ্ছা ওদিকে ভাই ভাই, হ্যাঁ,
একজন একজন বলেন, আপনি বলেন।
7টা বাজে সংঘর্ষ হয়েছে, যেটা একটা বিষ খাইছেন একটা লোক, মানে ছাত্র মনে হয়।
কি সংঘর্ষ কেন হয়েছে?
আমি আসিলাম দুই তালে আসিলাম 200 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাবারে লইয়া। তখন একটা ছাত্র আইছেন বিষ খাই অবস্থা, আরেকটা ছাত্র আনছে বন্ধু লইয়া আইছে। আর তারপরে ভর্তি করছে, ভর্তির মধ্যে এনতাকে সব কিছু কাজ করছে, করে ডাক্তারের কাছে জিগে জিগে করতেছে, মানে আমার রোগটা ইমার্জেন্সি, আপনার আবার অক্সিজেন অভাব, অক্সিজেন নাই, অক্সিজেন চাইতে গেল টিহা একটা টিহা টিহা লহ, মানে টাকার একটা শৃঙ্খলা যাইতেছে, টাকা চাইতেছে, এমনি এমনি সিন্ডিকেটটা যেটা বলে।
টাকা টাকা চায়,
তারপরে সিন্ডিকেটটা ভাঙতে পারলো না হেরা, আবার রুগীর অবস্থা খুব খারাপ হইতেছে, চিল্লাচিল্লি করতেছে।
কিসের সিন্ডিকেট আবার একটু বলুন।
এই যে টাকার টাকা, এই যে অক্সিজেনটা যেটা আমি
টাকা চাচ্ছে, টাকা চাচ্ছে, টাকা চাচ্ছে,
মানে কারা যাচ্ছে?
টাকা
গুছাই বলতেছি না, মানে
ডাক্তাররা
চাচ্ছে আর কি,
টাকা চাচ্ছে, মানে আছে কত লোক সাইডে ফাইডে ডাক্তারের এরকম, মানে করতেছে পরে কি 3 ঘন্টা পরে এরকমভাবে বুঝাইতেছে, মানে টাকা দেওয়ার ইঙ্গিত। তারপরে এই 7টা বাজে ঘটনাটা, 7টা বাজে ঘটনা পরে দেয় লোকটা কিছু 20 মিনিটের মতো বলেছে বাচ্চা, তারপরে লোকটা মারা গেছে।
টাকা চাচ্ছে আর কি, ইনডাইরেক্টলি।
এনে একটু চিল্লাচিল্লি হয়েছে, এই ছাত্রটা দৌড়ে গেছে আবার রুগী তো আই গিয়ে হ্যার বন্ধু বান্ধব কবর দিছে, কি বড় বড় লোকেরা উদ্ধার কবর দিছে, কবর দিয়া হে লোকটি লই আইছে, ডাক্তার আছিল ভিতরে, এনে চিল্লাচিল্লি রে। তারপর একটা মারামারি হয়েছে, মারামারির ভিতরে বা আপনারা দেখছেন যে আসবার মতো বাঙ্গে লইছে নিচে জিনিস পড়ে। তারপর আবার 9টার সময় একটা মারামারি হয়েছে, সেই জায়গার মধ্যে কুবাকুবি হয়েছে, পাঁচটা লোক মানে বডি টডি লইয়া আর চাকু টাকু আনিয়ে পাঁচটা লোক ভিতরে গিয়ে ভর্তি অবস্থা লোকেরা রে আপনার কুবাইছে, রুগীদের
রুগীদের কোপাই
রোগীদের কোপাইছে, কে কোপাইছে?
কুবাইছে।
ডাক্তাররা?
ডাক্তার এটা কুবাইছে কে, এটা সঠিকটা আমি সঠিকটা দেখছি না, না না সময় না, বাট এটা হচ্ছে গুজব, এ কথা পুরাই গুজব। এটা বাহির থেকে পাঁচটা লোক গেছে, মনে হয় হিরঞ্চি টাইপের, আমি অলরেডি কিছুক্ষণ আগে একটা লোকটা দেখছিলাম, এটা ছাত্র না, পাঁচটা লোক গেছে।
তাহলে মনে হয় ছাত্র না, ছাত্র।
আমি না না ও আজ ডালাই বাবু অন্যের জন্য দোষারোপ করা যাবে না।
আচ্ছা যাক, ছাত্র না আর কি,
পাঁচটা লোক মানে এরা অফিস বিভিন্ন অঙ্গ সংগঠন লইয়া কাজ করে, আমি যেটা জানি সঠিক। তারপর পাঁচটা লোকে দেখলাম কুবাকুবি কইরে রুগীর আর ভর্তি অবস্থায় এরা কুবাইতে গেছে গা মারামারি কইরা। তারপরে এই পাঁচটা লোক পাঁচ দিকে দৌড়ছে। আমরা যে 200 নম্বর ওয়ার্ডের মধ্যে মহিলা ও গাইনি ওয়ার্ডের মধ্যে 200 নম্বর ওয়ার্ডের মধ্যে পাঁচটা লোকই ফলাইছে, প্রত্যেকটা লাইট গিয়ে দৌড়ে গিয়ে আমরা উপর দিকে লাইটটি নিভাই দিছে। এনে আছেন তিনটা আর দুইটা গিয়ে এই সিঁড়ি দিয়ে ওই নতুন বিল্ডিংয়ের মধ্যে নতুন হাসপাতাল সেই দিকটা দুইটা সেই দিকে ধরতেছে তিনটার ভিতরে। বাদে কিছু ছাত্র যেটি কুবাইছেন এই যে আসিন এরার মধ্যেই আবার যেই ছাত্রটি আইসিন এরাকে ধরছে, ধরে ধরে নিচে বাদে সেনাবাহিনী তাৎক্ষণিক আইছে, এই যে ওখানে দাঁড়ায় আছে সেনাবাহিনী। এর আগে এই লোকটিরে ধরছে, ধরে গিয়ে মাইরে টাইরে মানে কম মারছে, সবাই ফিরাইছে, নিচে এমনি সেনাবাহিনী অফিসে গেছে, কামান টামান সব বা ওই পিস্তল টিস্তল, পরে ধরে নিচে সেনাবাহিনী তিনটারে ধরছে আর দুইটা এই দিক দিয়ে ফলাইছে।
পলাই গেছে
কিন্তু যেটা ফলাইছে এটার মধ্যে সকালে আমি একটা পাইছি, এই হাসপাতালের মধ্যে কিছু কর্মকর্তা আছে, এটা 200 নম্বর ওয়ার্ডের সেই সাইডে একটা লোক আছে, এই লোকটারে সকালে আমরা একবার পাইছি, কিন্তু আবার এই লোকটা আমার মিলে গেছে নাই।
যারা মার
হুট করে পাঁচটা লোকে গিয়ে কোবাকুবি করছে। বাজে ৯টা বাজে সকাল, আবার রাত্রে ১১টা বাজে আরেকটা সংঘর্ষ হয়েছে।
তাদের মধ্যে তিনজন ধরছে না?
১১ বাজে যে সংঘর্ষটা, এটা আমি ঘুমায় গেছি ৯টার পরে দে, কারণ আমার বাবার লই আমি হাসপাতালে অনেক দিন, আজকে ৪ দিন ধরে।
রাতে রাতে দুপুর 11 রাতে
এবার এই জায়গায় ঘুমায় গেছে, আমি ঘুমায় লইছি। তারপরে এটি আমার উপর দিয়ে গেছে ফাইলিয়া গিয়ে আবার একটা মারামারি হইয়া লাস্টে এই ১১টার পর থেকে সব বন্ধ চিকিৎসা, আর কোনো চিকিৎসা নাই।
কে মেরেছে, কেন মেরেছে সেটা তো সে জানে না, সেটা তো সে জানে না।
রুগীকে কেন মারছে এটা জানি না। পাঁচজন লোক, এই পাঁচটা লোক মারামারি হয়েছে আপনার, আমরা ছিলাম ২০০-র মধ্যে, আর আছেন এই কোনাটার মধ্যে আসছিল।
ডাক্তারদের সাথে সংঘর্ষ হওয়ার পরে।
না, এটা এরকম না, রুগীকে মারা হয়েছে যে আপনার মনে করেন বাহিরে ঝগড়া হয়েছে, বাহিরে ঝগড়া হয়েছে, বাহিরে ওই রুগীকে কোবাকুবি করছে, করার পরে ওই রুগী আইনা হাসপাতালের ভিতরে ভর্তি করছে।
ডাক্তারের সংঘর্ষ হওয়ার পরে
এরপরে দা বহিরাগত লোক পাঁচজন আইসা, এরপরে দা আবার এই রুগীকে এই জরুরি বিভাগে অপারেশন থিয়েটারে গিয়ে আবার কোবাকুবি করছে।
আজ পাঁচজন লোক, এরা আমার নাম এমদাদুল,
এই ঝগড়াটা বাহিরে হয়েছে, বাহিরের থেকে তারপরে যখন ঝগড়া শেষ আপনার বাহিরে কোবাকুবি হয়েছে, হওয়ার পরে আইনা এই ঢাকা মেডিকেল আইনা ভর্তি করছে। তারা শুনতে পারছে ঢাকা মেডিকেল নাকি ভর্তি করছে, এই তারা বাইরের থেকে আইসা এই ঢাকা মেডিকেলে ঢুইকা আক্রমণ করছে, আবার এই রুগীকে ওইখানেই জব করে লাইছে, এই আপনার ইয়ার ভিতরে ডাইরেক্ট জব করে জব করছে, কোপ দিছে, ডাইরেক্ট জব করে লাইছে।
আক্রমণ করছে, জবাই করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের থেকে ছাত্ররা এসে ডাইরেক্ট জব করে
কারণ এটা কি বাইরের থেকে আসছে ছাত্ররা?
এই যে দুর্বৃত্ত পাঁচটা আছেন, এটি গেছে এবেলায়।
লাইছে না।
একটা রুগীকে জবাই করে ফেলছে।
এডি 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 রুগীকে ওই মানে যারে কোবাইছে, হ্যাঁ মরে নাই মনে শুনছে, বাইরের থেকে আইসা করতে আবার আইসা এইখানে বেডের ভিতরেই জব করে লাইছে, এইখানেই কোপ শুরু করছে এইটাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ,
কিন্তু আসলে এটা তো বাক স্বাধীনতা না, এটা দেশের বাক স্বাধীনতা না।
এটা আসলে হইতে পারে না।
আমরা সাধারণ জনগণ এখন তাদের জন্য আমার বাচ্চাকে নিয়ে গতকালকে আসছি, এখন আমরা ডাক্তারের জন্য চিকিৎসা পাইতেছি না, আমরা কি করব, কোথায় যাব?
না, এখন ডাক্তাররা হইলো কেন এটা?
আমার নাম মোহাম্মদ রুবেল, আমার বাড়ি কুমিল্লা দাউদকান্দি। আমি দাউদকান্দি থেকে আসছি, গতকালকে আসছি আমি সকালবেলা। গতকালকে আইসা এই পরিস্থিতিতে পড়ে রয়েছে এখন বাচ্চার, জি আমার মেয়ে বাচ্চাকে নিয়ে কালকে অ্যাক্সিডেন্টের বাচ্চা আমার ওই লাল সবুজ গাড়ি মেরে দিছে, বাচ্চাকে নিয়ে এখানে আসছি। তো বলছে আজকে ডাক্তার আসলে বড় ডাক্তার আজকে আসবে, চিকিৎসা করবে, প্রাথমিক চিকিৎসা দিয়ে ভালো রাখছে। কিন্তু আজকে এই কাহিনীর কারণে ডাক্তাররা আর আসে না, ওনাদেরও জানার ভয় আছে, ডাক্তাররা আর আসে না, আমার বাচ্চাও চিকিৎসা হইতে পারতেছি না। আমরা এই পরিস্থিতিতে কি করব, আমরা কোথায় যাব, এই পরিস্থিতিতে আছি আমরা আটকাইয়া, না পারি এদিক যেতাম না পারি ওদিক যেতাম, এই অবস্থা।
আচ্ছা, এখন কি আপনারা যেহেতু এটা তো আসলে সরকারি
না ইচ্ছা প্রাইভেটের অনেক রুগী তো ঢাকা মেডিকেলে দিতেছে, প্রাইভেটের চিকিৎসা ওরকম হইতে পারছে না। এইখানে যে চিকিৎসাটা হবে এই চিকিৎসাটা তো সব জায়গায় নাই ম্যাডাম। তো আমরা বাইরে যে যাবো এখান থেকে রিলিজ না দিলে, আর এইখানের ডাক্তার হচ্ছে বড় বড় ডাক্তার, আমরা ভালো আশাই তো এই জায়গায় আইছি। তো এই জায়গায় যদি চিকিৎসা সুস্থ করে না নিতে পারি, বাইরেতে যে নিতে পারবো এটার কোনো নিশ্চয়তা নাই।
রিলিজ চেয়েছিলেন?
না, আমরা রিলিজ চাই নাই এখনো। রিলিজ এখন রিলিজ চাবো বা কার কাছে চাবো? ডাক্তারও নাই, কোনো লোকও নাই, শুধু দুই একটা নার্স আছে। না, অফিস সব তালা, কাউন্টার তালা, অফিস তালা, সব তালা।
মানে আধা ঘন্টা পর পর তাদেরকে ট্রিটমেন্ট করতে হয়, তাদেরকে ইঞ্জেকশন দিতে হয়, তাদেরকে ডাক্তার দেখাশোনা করে। কিন্তু এই আজকে পুরো একটা দিন হয়ে গেল, কিন্তু একটা রোগী, একটা ডাক্তারও নেই, একটা নার্সও নেই, কেউই নেই। মানে ওই লোকগুলা মানে অন্য অন্য যে রোগীগুলো মুমূর্ষু রোগী, এরা মানে খুব মানবতার জীবনযাপন করছে। এখন মানে যে কোনো মুহূর্তে সে মরে যেতে পারে, এরকম একটা অবস্থার ভিতরে তারা আছে।
আপনারা দেখেছেন যে
জি, আমি আমার ছেলে ভর্তি, তো আমার ছেলে ভর্তি, আমি এই 4 দিন যাবৎ ভর্তি আছি, কিন্তু আমার ছেলেরও অসুবিধা, এখানে বেশি অসুবিধা, বুঝছেন? এখন আমরা ভাবতেছি কী করব কী করব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, ডাক্তার নেই। যদি রাত্রে আমার পেশেন্ট যদি রাত্রে যদি আল্লাহ না করুক যদি মরে যায়, তখন আমি কি করব? আমি শুনছি যে এখানে একটা ডাক্তারের উপর নাকি একটা হামলা হয়েছে নাকি, এই জন্য নাকি ওনারা সকাল থেকেই এটা শাটডাউন দিয়ে।
হামলাটা কেন হয়েছে সেটা জানেন?
হামলাটা কেন হয়েছে সেটা আমরা পুরোপুরি জানি না, কিন্তু শুনছি যে এখানে নাকি ডাক্তারের উপর হামলা হয়েছে, একটা রুগী নাকি মারা গেছে, ওই রুগীর সাথের লোকেরা নাকি ওনার উপর হামলা করছে, এগুলো আমরা শুনছি। শোনার পরে এখন ওনারা বলতেছে যে আমরা কিভাবে আপনাদেরকে ই করতে পারি, আমরা কি মরে যাব, আমরা কি মরে গিয়ে আপনাদেরকে বাঁচাবো? আমাদেরকে আমাদের বাঁচার নিশ্চয়তা দিতে হবে। আমাদের বাঁচার নিশ্চয়তা কে দেবে? আমরা চিকিৎসা করব, চিকিৎসা করলে মানুষ মরতেও পারে বাঁচতেও পারে, আমরা হইলাম মুসিলা। এখন আমরা তো নিশ্চিত না যে আমরা চিকিৎসা দিয়ে ঠিক থাকতে পারবো, ওনারা আমাদের এই কথা বলে। হ্যাঁ, এখন আমরা তো তাহলে ভাই, তাহলে আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? আমরা তো সন্তান নিয়ে আমরা খুব কষ্টে আছি।
আমার সমস্যায় রুগী আছে, এই মঙ্গলবার দিন আমি এই লেগে অপারেশন করছি, আজকে ডাক্তার দেখতে আসে নাই, আজকে ড্রেসিংয়ের ইয়া ছিল দেখতে আসে নাই, তারপরে চিকিৎসা হয়েছে দেখতে আসে নাই, ডাক্তারের তো পাইনি আজকে এই পর্যন্ত। তা আমাদের রুগী তো খুব সিরিয়াস, মানে হাত এমন অপারেশন করছি, মানে হাতের উপর দিয়া চামড়া দিয়া বাইন্দা দিচ্ছে, পেটের তল দিয়া। সে রুগী যদি এখন যদি অন্যরকম হয়ে যায়, যদি কিছু করতে না পারি তাহলে কি করব? হ্যাঁ, আমাদের খুব সমস্যা আছে। ওষুধ পানি তো আমরা সব বাইরে থেকে কিনা দেই, সব কিছু তো আমরা কিনে দেই, তারপর যদি চিকিৎসা ভালো না হয় তাহলে কীভাবে আমরা চলবো? এই রুগীর পিছনে এই পর্যন্ত আমাদের প্রায় 40-50 চলে গেছে গা। আমি আজকে ভর্তি আছি, এই শনিবারে গেছে এক মাস, আর এখন আমার থাকতে হইব, মানে 21 দিনের সময় দিছে হাত অপারেশনটা, 21 দিন মানে বেডে শুয়ে থাকবো এমনি, সে ওইটা কোনো বাথরুম করতে পারবো না, কিছু করতে পারবো না, শুয়ে সে সব করতে হইব। তো সেই রুগী যদি চিকিৎসা না হয়, ডায়াবেটিসের রুগী যদি চিকিৎসা না হয় তাহলে কীভাবে আমরা চলবো? সে রুগী আমরা বাঁচাবো কীভাবে?